রুই মাছ, রুই মাছ দিয়ে লাউ রান্না করব। আজকে বেশি আর রান্না কিছু করবো না। এদিকে লাউ দিয়ে রান্না করবো রুই মাছ। মাছটা ভালো করে কষাচ্ছি যাতে মাছ থেকে গন্ধ না থাকে, ব্যাড স্মেলটা চলে যায়। ভালো করে কষাইতে হবে। কষানোর পর লাউ তুলে দিয়ে দেবো। কষানো হয়েছে, এখন মাছগুলো আমি উঠিয়ে নেব। এখন আমি লাউগুলো দিয়ে দেব। লাউগুলো যখন ভালো করে কষানো হবে তখন মাছগুলো দিয়ে আর ভালোভাবে কষাবো। কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি এখন মাছ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। লাউতে কাঁচামরিচ না দিলে লাউয়ের কোনো স্বাদ আসে না, দেখতেও কালারটা আসে না, কালারটা সুন্দর হয় না। লাউতে লাউয়ে কাঁচামরিচ আর ধনিয়া পাতা না দিলে স্বাদই আসে না, দেখতেও ভালো লাগে। রুই মাছ দিয়ে লাউ রান্না আমার ডান। এখন শেষ শেষে আমি ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো। দেখুন কালারটা কি সুন্দর আসছে, কাঁচামরিচ আর ধনিয়া পাতার কালার, ওয়াও একটা কালার আসছে। জানি না ক্যামেরা কেমন আসছে, কিন্তু রিয়েলি অনেক সুন্দর কালার আসছে। আমার তরকারি রান্না ডান।
কিন্তু যদি আমার কোনো ল্যাবের কথা মনে থাকে, আমি ফাইলগুলো থেকে মনটা ভালো করে নেব।